বিরাট বড় পরিবর্তন হলো ঘূর্ণাবর্তের, এবার মহা বিপদের মুখে পড়তে চলেছে গোটা বাংলা। ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে ভাসবে এই জেলাগুলি। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও একদম রেড অ্যালার্ট জারি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কারভাবে একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে গভীর নিম্নচাপের রূপ নেবে একদম পশ্চিমবঙ্গ বাংলাদেশ বরাবর গিয়ে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ সর্বত্র ভয়ঙ্কর ঝড়ের অ্যালার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে যে একদম বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে ভয়ঙ্কর ঝড়ের অ্যালার্ট কিন্তু রয়েছে। তবে এই নিম্নচাপের প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের উত্তরের জেলা, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, জলপাইগুড়ি থেকে শুরু করে ধূপগুড়ি সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করা হয়েছে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গভীর নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপের প্রভাবে আবারও ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তবে এবার উত্তরের জেলাগুলিতে কিন্তু ভয়ঙ্কর ঝড়ের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি দেখতে পাচ্ছি এই ঝড়ের প্রভাব, অর্থাৎ এই ঘূর্ণাবর্তের প্রভাবে যে ঝড় হবে, সেই ঝড় বাংলাদেশের রংপুর থেকে শুরু করে চাররাজীবপুর, ঘোড়াঘাট, ময়মনসিংহ থেকে শুরু করে বগুড়া, সিলেট বিভাগ, এদিকে কিশোরগঞ্জ, লখাই থেকে শুরু করে ঢাকা এদিকে পড়বে এবং ত্রিপুরার দিকেও কিছুটা পড়বে। তবে বলা মুশকিল উপকূলের জেলাগুলিতে কতটা পড়তে পারে। তবুও আপনাদেরকে যেটা আপডেট সেটাই আপনাদেরকে জানিয়ে দিই, উপকূলের জেলাগুলিতেও ঘন্টায় ষাট থেকে সত্তর বা পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আবারও একটি গভীর নিম্নচাপ প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এগিয়ে আসছে বাংলার দিকে। এর প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। বৃষ্টি বজ্রমুডেও গেলে আপনারা দেখতে পারবেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে এই গভীর নিম্নচাপের প্রভাবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি আস্তে আস্তে যখন পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে তখন কিন্তু এর প্রভাবে বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরের জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আরও প্রচুর পরিমাণে বাড়বে। ঘন্টায় যেমন দেখালাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে, তেমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং আমরাও সরাসরি আপনাদেরকে কিন্তু একদম লাইভ মাধ্যমে দেখিয়ে দিলাম। এবার আমরা চলে যাব যে আজকের এই মুহূর্তের আপডেটে, অর্থাৎ এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনাটা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা রয়েছে বৃষ্টিপাতের বজ্র বিদ্যুৎ সহ, সেটা আপনাদের সামনে এবার আমরা তুলে ধরব। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি উপগ্রহ চিত্র থেকে যদি যাই তাহলে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। উপগ্রহ চিত্র থেকে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে কিছুটা ভারী লেভেলের বৃষ্টি এবং ঘন কালো মেঘ কিন্তু লক্ষ্য করতে পারছি। এখানে যদি আমরা আইআর করি তাও আপনারা ব্যাপারটা আরেকটু বুঝতে পারবেন। আইআর করলে যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ভারী লেভেলের বৃষ্টি পুরুলিয়া, এদিকে বলরামপুর থেকে শুরু করে এই যে জায়গাটি রয়েছে রাঁচি দিকে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলিতে রাঁচি থেকে শুরু করে অর্থাৎ বিহার সাইডে একটু ভালো ভারী লেভেলের বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে, যেমন সাসারাম, গয়া, এদিকে অম্বিকাপুর, কোবরা, সিঙ্গারেলা এদিকে ভারী বৃষ্টি হচ্ছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকে বিশেষ করে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া সংলগ্ন বেশ কয়েকটি জেলা, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, রামপুরহাট, আমরাপাড়া, দুমকা থেকে শুরু করে এদিকে জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই এবং মালদার দিকে, রাজমহলের দিকে কিছুটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতার দিকে দেখিনি, কলকাতার দিকে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। এদিকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে খড়গপুর, বালিচক, বেলদা, দীঘা, কোনটাই এই সাইডে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টি থাকছে। উড়িষ্যার দিকেও আমরা কিছুটা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। আবার অন্যদিকে চেহারাটা নিচ্ছে আর একটা রূপ, যেমন ত্রিপুরায় এই মুহূর্তে ত্রিপুরায় আগরতলা থেকে শুরু করে আমরাপাড়া থেকে শুরু করে উদয়পুর ভ্যালি নিয়ে এদিকে কিন্তু একটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পাশাপাশি বাংলাদেশের কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট থেকে শুরু করে ফটিকছড়ি, চিটং, এদিকে বরিশাল, লালমোহন, লখাই এদিকে আবার কিছুটা বৃষ্টিপাত আমরা দেখতে পারছি। উত্তরবঙ্গে এই মুহূর্তে আকাশ মূলত পরিষ্কার, বৃষ্টিপাত হলেও রাতের দিকে কিছুটা হতে পারে উত্তরের জেলাগুলিতে এবং অসমের দিকেও আকাশ কিন্তু মূলত আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের বিশেষ করে এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘির দিকে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বৃষ্টি বজ্রমোডেই যাই, বৃষ্টি বজ্রমোডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে উপকূলের জেলাগুলিতেও বৃষ্টি যেমন থাকছে, মাঝরাতের দিকে বৃষ্টি কোন কোন জেলাগুলিতে হবে সেটা দেখালাম এই মুহূর্তের আপডেট। এবার যদি আমরা রাত এগারোটা থেকে বারোটার দিকে দেখি তাহলে লক্ষ্য করতে পারবো দশটার দিকে অর্থাৎ দশটার পর থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গ থেকে আস্তে আস্তে কিন্তু কিছুটা কমবে, কমে উত্তরের দিকে কিন্তু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনাটা থাকছে। এগারোটা বারোটার দিকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি বাড়বে এবং অসমের দিকেও একটা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। তবে মাঝরাতের দিকে উত্তরের জেলাগুলিতে সেভাবে ভারী লেভেলের বৃষ্টি নেই। দক্ষিণের জেলাগুলিতে অর্থাৎ ভোরবেলার দিকে তিনটে চারটার পর যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি সুন্দরবনের দিকে তিনটে চারটের দিকে একটু বৃষ্টিপাত কিন্তু বাড়বে। যেমনটা আমি জানাচ্ছিলাম আপনাদেরকে যে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিনও কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে, তেমনটাই আমরা দেখতে পাচ্ছি ভোরবেলার দিকে দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি, বাংলাদেশের দিকেও একটু ভারী লেভেলের বৃষ্টি কিন্তু থাকছে। তারপর সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, কেননা ঘূর্ণাবর্তটি কিন্তু আগামীকাল থেকেই তৈরি হবে। অর্থাৎ যে ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু আগামীকাল থেকেই তৈরি হবে, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আমরাও সরাসরি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে পনেরো তারিখেই ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে, যার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে, উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকছে, তবে তুলনামূলক একটু বেশি বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি। শুক্রবার দিন তো আরও একটু বৃষ্টিপাত বাড়বে দক্ষিণবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গের উপকূলের জেলা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে বাংলাদেশের দিকেও আমরা কিন্তু বৃষ্টি একটু ভারী লেভেলে লক্ষ্য করতে পারবো। বজ্রবিদ্যুতের অ্যালার্ট বলতে এই মুহূর্তে আমরা বজ্রবিদ্যুতের অ্যালার্টে যদি যাই, ধরুন বজ্র ঝড় বৃষ্টি এই মুহূর্তে যদি যাই, তাহলে আপনারা আরেকটু ব্যাপারটা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন যে কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুতের সতর্কতা রয়েছে। বেসিক্যালি তো আপনাদেরকে বললাম যে কলকাতার দিকে তো বৃষ্টিপাত হবে, তবে বজ্রবিদ্যুতের অ্যালার্ট বলতে শুধুমাত্র উপকূলের জেলাগুলিতে থাকছে। আপাতত আমরা যেমনটা আপনাদেরকে বলছিলাম বজ্রবিদ্যুৎ মুডে চলে আসলাম। এবার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে হলদিয়া, কোনটাই, ঝাড়খালি, হলদিবাড়ি, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, গোপীবল্লভপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, এদিকে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে। তাছাড়া কিন্তু সেভাবে বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু নেই। তবে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন কোচবিহার ধরুন কয়েকটি জায়গায় কোচবিহারের, এদিকে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও খানিকটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। আবার এদিকে অসমের বঙ্গাইগাঁও, পথশালা, এদিকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট রয়েছে। হালকা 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 বজ্রবিদ্যুৎ হতে পারে, ভারী লেভেলের অর্থাৎ একদম তীব্র যে বজ্রবিদ্যুৎ হয় সেই লেভেলের বজ্রবিদ্যুতের সম্ভাবনা কিন্তু অনেকটাই কম থাকছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও অনেকটাই কম থাকছে। তবে যখন বৃষ্টি বাড়বে, আগামী কয়েকদিনে যখন বৃষ্টি বাড়বে তখন কিন্তু সেই অ্যালার্টটা একটু বেশি থাকবে। তখন কিন্তু আবহাওয়া দপ্তরের তরফে জানানো জানানো হবে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু থাকছে, প্রচুর পরিমাণে লাইটিনিং হতে পারে, তো একটু সাবধানতা অবলম্বন করে চলবেন। তখন তো আপনাদেরকে আমরা যথারীতি আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। আপাতত বৃষ্টির পরিমাপে গিয়েও যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো পরের বারো ঘন্টার পর চব্বিশ ঘন্টায় বৃষ্টি দক্ষিণবঙ্গেই বাড়বে, উত্তরবঙ্গেও আমরা বাড়বে। তিন দিনে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে বৃষ্টিটা একটু বেশি লক্ষ্য করতে পারছি। পরের পাঁচ দিনেও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি একটু বেশি লক্ষ্য করতেই পারছি। দেখতে পাচ্ছেন যে প্রায় ওই একশো আশি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি হতে পারে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। তো একটা বন্যার অ্যালার্ট কিন্তু থাকছেই। যদি বন্যার অ্যালার্ট থাকে তো আবহাওয়া দপ্তরের তরফে জানানো হবে। আপাতত শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে, যখন বন্যার পরিস্থিতি তৈরি হবে তখন যাতে খুব তাড়াতাড়ি উদ্ধার কার্য করা যায় তার জন্য কিন্তু আগাম প্রস্তুতি নিয়ে রাখছে আমাদের রাজ্য সরকার। তবে তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো পরিবর্তন নেই। দুপুরের আপডেটে তাপমাত্রা নিয়ে আপনাদেরকে যথারীতি আমরা আপডেট দিয়ে দিয়েছি। তবে আগামীকালকে যা তাপমাত্রা থাকবে সেই আগামীকালের ভিডিওতে আমরা দেখব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।